ইউরোপ আমেরিকাতে বাংলাদেশি গার্মেন্টস পণ্য যদি রপ্তানি হয়ে থাকে, তাহলে বাংলাদেশ কেন চায়না থেকে গার্মেন্টস পণ্য আমদানি করে? পুরোপুরি বাংলাদেশের পোশাক তৈরির সক্ষমতা নাই, যার কারণে বাংলাদেশ অন্যান্য দেশের উপর নির্ভরশীল। তার ভিতর উল্লেখযোগ্য অবস্থানে আছে চায়না। যেহেতু ফ্যাশন ডিজাইন প্রতিনিয়ত আপডেট হচ্ছে, সেহেতু নতুন নতুন ডিজাইনের ফ্যাব্রিক্স, লেস, জিপার চায়না থেকে সোর্সিং করা ইজি। ঠিক এই কারণেই বাংলাদেশ চায়নার উপর নির্ভরশীল, কারণ এই জিনিসগুলো ছাড়া বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্বয়ংসম্পূর্ণ নয় এবং এই পণ্যগুলো চায়না ছাড়া অ্যাফোর্ডেবল প্রাইজের মধ্যে অন্য কোনো কান্ট্রিতে পাওয়া যায় না, সাথে কোয়ালিটি তো আছেই। এই পণ্যগুলো বাংলাদেশ চায়না থেকে আমদানি করে এবং তারপরে পোশাক তৈরি করে, পোশাক তৈরি করে পৃথিবীর বিভিন্ন দেশে এই পোশাকগুলো রপ্তানি করে। বিগত 2022 সালে বাংলাদেশ পোশাক রপ্তানি করেছে 42 বিলিয়ন ডলার এবং 2023 সালে এসে সেটা করেছে 47 billion dollar, which is the big number. Thank you for watching this video. To get more information, just follow me.